আসসালামুআলাইকুম ভিউয়ার্স, ঢাকা শপিং এক্সপ্রেস থেকে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলাতে জান্নাত গার্মেন্টসে। আর ওনারা কিন্তু সাধারণত মানে উইন্টার কালেকশন হোলসেল করে থাকেন। রিটেলে চাইলে আপনারা রিটেলও নিতে পারেন কিংবা হোলসেল চাইলে হোলসেলও নিতে পারেন। আর আজকে আপনাদেরকে এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের কালেকশন। আর এগুলো যারা হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটি পাঠিয়ে দিয়ে আপনারা প্রাইসগুলো জেনে নেবেন। রিটেলটাও আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনারা রিটেল প্রাইসটাও জেনে নিতে পারবেন। অনলাইন সার্ভিস সারা বাংলাদেশে কিন্তু ওনারা সার্ভিসটা দিয়ে থাকেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ। এটা আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ থাকবে এবং হচ্ছে ভিতরে যেটা থাকবে শেরফা স্টাইলে থাকবে।
Waterproof, 100%।
এটা কিন্তু ছেলে মেয়ে উভয়কেই পরাতে পারবেন। হুডি স্টাইলে চলে আসবে। সাইজটা থাকবে কত থেকে কত?
1 বছর থেকে শুরু করে পাবে একদম 10-12 বছর।
1 বছর থেকে আপনারা প্রায় 4-5 বছর পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই আপনারা কিন্তু অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন এবং প্রাইসটাও জেনে নিতে পারবেন।
কালার আছে,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চলে আসবে। এটাও আপনার হুডি স্টাইলে থাকবে এবং হচ্ছে জিপার স্টাইলে থাকবে।
শেরপা কাপড়,
ভিতরে হচ্ছে আপনার শেরফা স্টাইলে থাকবে। এটাও আপনারা 1 বছর থেকে প্রায় 5-6 বছর পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট একটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে চলে আসবে। এটা কিন্তু বেশ চমৎকার।
বাচ্চা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা,
ভিতরে হচ্ছে আপনারা কিন্তু খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে শেরফা স্টাইল থাকবে, খুবই সফট এবং খুবই আরামদায়ক। এটাও আপনারা 1 বছর থেকে 5 বছর পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাকপার্টটা একটু দেখে দেবো। স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা হোলসেল এবং হচ্ছে রিটেল প্রাইস দুটোটাই জেনে নিতে পারবেন এবং ওনারা দুইটাই কিন্তু আপনারা অনলাইন সার্ভিসটা দিয়ে থাকেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে চলে আসবে। এটাও আপনার হচ্ছে ওয়াটারপ্রুফের মধ্যে চলে আসবে, ভিতরে শেরফা থাকবে, খুবই সফট এবং খুবই আরামদায়ক। এটা কিন্তু ছেলে মেয়ে দুজনই পরতে পারবে। তো প্রত্যেকটা প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটি পাঠিয়ে দিয়ে আপনারা হোলসেল রিটেল প্রাইসটি জেনে নিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটাও আপনারা ছেলে মেয়ে উভয় পরাতে পারবেন। এটাও আপনারা 1 বছর থেকে 7-8 বছর পর্যন্ত অ্যাভেলেবেল, 10 বছর পর্যন্ত আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন।
8 বছর 10 বছর হয়ে যাবে।
এবং যারা হোলসেল নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন এবং হোলসেল প্রাইসটিও জেনে নেবেন।
ইউএসআই।
আচ্ছা, নেক্সট একটা দেখাবো, যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রেখে দেবো। আচ্ছা, এটাও কিন্তু বেশ চমৎকার, খুব গ্লসির মধ্যে চলে আসবে। আর এটাও কিন্তু আপনার ওয়াটারপ্রুফ চলে আসবে।
100% ওয়াটারপ্রুফ।
ভিতরেটাও আপনার ওয়াটারপ্রুফের কাপড় থাকবে, ব্ল্যাকের মধ্যে জিপার সিস্টেম থাকবে।
হুম হুম
ব্যাকপার্টটা একটু দেখে দেবো, সাথে হুডিও থাকবে। আচ্ছা, এই হচ্ছে আপনার হুডি, ছেলে মেয়ে উভয় কিন্তু এটা পরতে পারবে। আর যার যেটা ভালো লাগবে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা হোলসেল এবং রিটেল প্রাইস দুটোটাই জেনে নিতে পারবেন। দুইটাই কিন্তু আপনারা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন সারা বাংলাদেশে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে চলে আসবে। এটা কিন্তু বেশ চমৎকার, এটা মেয়েদের জন্য বেটার হবে। এটাও ওয়াটারপ্রুফ, ব্যাকপার্টটা চলে আসবে ঠিক এভাবে। নেক্সট লাস্ট ওয়ান আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটাও কি 1 বছর থেকে পাওয়া যাবে?
হুম
এটাও 1 বছর থেকে আপনার প্রায় 12 বছর পর্যন্ত, 12 কি 14-15 বছর পর্যন্ত কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ভিতরে
ভিতরে শেরপা থাকবে, হুডি স্টাইলে চলে আসবে। সামনে আপনার বোতাম স্টাইল এবং হচ্ছে জিপার স্টাইল দুইটাই থাকবে। আচ্ছা, ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেবো। এই হচ্ছে ব্যাক পার্ট। যার যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার অনলাইন সার্ভিস পেয়ে যাবেন এবং প্রাইসগুলো জেনে নিতে পারবেন। এগুলো ওনারা মূলত হোলসেল করে থাকেন। এই প্রত্যেকটা আইটেমেরই কিন্তু আমার ভিডিও তৈরি করা আছে। আমার চ্যানেলের ভিডিও অপশনে গেলে কিন্তু আপনার প্রত্যেকটা প্রাইস সম্বন্ধে ডিটেলস জেনে যেতে পারবেন। সরি, প্রাইস না, প্রাইসটা ওনারা বলছে না, ওনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোলসেল প্রাইস এবং রিটেল প্রাইস দুটোটাই জেনে নিতে পারবেন। স্ক্রিনশটটি পাঠিয়ে দিলে কিন্তু ওনারা আপনাদেরকে যেভাবে আপনারা চান সেই সুবিধাটাই আপনারা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আরেকটা জিনিস।